আসসালামু আলাইকুম। অল্প পরিমাণে ভিউ এসে থেমে যাওয়া প্রবলেমে ভুগছেন অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর, যারা ইউটিউবে তো এসেছেন, কন্টেন্ট ক্রিয়েট করে যাচ্ছেন, বাট কন্টেন্টে ভিউ জেনারেট হচ্ছে না। ভিউ জেনারেট করার জন্য আপনাদের যেটা করতে হবে সেই বিষয় সম্পর্কে আপনাদের আসলে সচেতনতা জরুরি। আপনারা শুধুমাত্র যেন তেনভাবে কন্টেন্ট আপলোড করে যাচ্ছেন, যেমন খুশি তেমন কন্টেন্ট ক্রিয়েট করে যাচ্ছেন এবং ইউটিউবে আপলোড করে যাচ্ছেন, যার কারণে আপনাদের কন্টেন্টে ভিউ জেনারেট হচ্ছে না। ভিউ কখন জেনারেট হবে? আপনার কন্টেন্টে অবশ্যই আকর্ষণ থাকতে হবে, আপনার কন্টেন্টটাকে সার্চেবল হতে হবে, আপনার কন্টেন্টটা যখন দর্শকের কাছে পৌঁছাবে তখন দর্শকরা যাতে আপনার কন্টেন্টটাকে স্কিপ করে যেতে না পারে সে বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। এখন কথা হলো, আপনি যদি যেমন খুশি তেমন করে ইউটিউবে কন্টেন্ট আপলোড করেন তাহলে কি আপনার কন্টেন্টে ভিউ জেনারেট হবে? Of course not. আপনি অনেকগুলো প্রসেস অবলম্বন করতে পারেন আপনার কন্টেন্টকে আপলোড করার ক্ষেত্রে। তবে আজকে আমি আপনাদেরকে সঠিক একদম রাইট যে ওয়েটা রয়েছে কন্টেন্ট আপলোড করার ক্ষেত্রে সেই আপলোডিং প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন, কেননা আজকের ভিডিওটাতে আপনি সম্পূর্ণভাবে জানতে পারবেন কিভাবে আপনি সঠিকভাবে Chrome ব্রাউজার থেকে ভিডিও আপলোড করতে পারেন। Hello everyone, my name is Hasi Fatema, you are watching my channel I Tech Hasi. Welcome to a brand new video. এই ভিডিওটা স্কিপ করবেন না যারা বিগিনার্স রয়েছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা এখনও পর্যন্ত শুধুমাত্র ইউটিউব থেকে কন্টেন্ট আপলোড করেন, প্রপার এসইও করেন না, শিখে নেওয়ার চেষ্টা করবেন কিভাবে আপনার Chrome ব্রাউজার থেকে ভিডিও আপলোড করবেন। আপনারা চলে যাবেন Chrome ব্রাউজারে। Chrome ব্রাউজারে এসেও আপনাদের কিছু প্রবলেম থাকে। আপনারা অনেকেই আপলোডিং প্রসেসের ক্ষেত্রে Chrome ব্রাউজারে studio dot YouTube dot com ওপেনই করতে পারেন না। এই সমস্যাটার সমাধান আমি আজকে আপনাদের ভিডিওতে বলে দিচ্ছি। দেখুন, আপনি একটা নিউ ইন্টারফেস নেবেন, নেওয়ার পর এখান থেকে ইউটিউবের যে লোগো রয়েছে জাস্ট ইউটিউব ডট কম এখানে চলে যাবেন। ইউটিউব ডট কমে যাবার পর আপনার কাজ হচ্ছে এইখানটাতে আপনার যে চ্যানেলের লোগোটা দেখা যাবে, এখানে দেখুন একদম ডানে উপরের দিকে এখানে একটি লোগো রয়েছে, জাস্ট এখানে দেখুন একটি লোগো রয়েছে, এই লোগোতে আপনি এখানে ট্যাপ করবেন। আমি আরেকটু হাইলাইট করে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখুন একটি লোগো রয়েছে, আপনার চ্যানেলের লোগো। যদি না থাকে তো অবশ্যই আপনি লগ ইন করে নেবেন। তো এখানে এই লোগোতে ট্যাপ করবেন। লোগোতে ট্যাপ করার পর এখান থেকে আপনি ভিউ your channel এখানে ট্যাপ করবেন। ভিউ your চ্যানেলে ট্যাপ করার পর আপনার যে চ্যানেলটা সেই চ্যানেলটা এখানে শো করবে। দেন আপনি এখান থেকে কাস্টমাইজ চ্যানেলে ট্যাপ করে নেবেন। কাস্টমাইজ চ্যানেলে ট্যাপ করে নেওয়ার পর আপনার studio dot YouTube dot com যে সাইটটি রয়েছে Chrome ব্রাউজারে, সেই সাইটটি কিন্তু আপনার ওপেন হয়ে যাবে। দেখুন, জাস্ট একটু হোল্ড করবেন, এখানে নেট ইস্যুর জন্য হয়তো একটু লেট হচ্ছে, বাট আপনার আপনাদের ফোনের ক্ষেত্রেও এরকমটা হতে পারে, তবে ওয়েট করবেন একটু ধৈর্য ধরে যাতে এই ইন্টারফেসটা আপনার সামনে আসে। তো দেখুন এখানে কিন্তু অলরেডি ওপেন হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখানে দেখুন একদম উপরের দিকে এখানে একটি অপশন রয়েছে ক্রিয়েট, ক্রিয়েট অপশনে ট্যাপ করে নেবেন। ক্রিয়েট অপশনে ট্যাপ করার পর এখানে রয়েছে আপলোড ভিডিও, জাস্ট আপলোড ভিডিওতে ট্যাপ করবেন। আপলোড ভিডিওতে ট্যাপ করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস থেকে আপনি জাস্ট সিলেক্ট ফাইল যে অপশনটি রয়েছে সিলেক্ট ফাইলে ট্যাপ করবেন। সিলেক্ট ফাইলে ট্যাপ করার পর এখানে নিচের দিকে তিনটা অপশন চলে আসছে আপনাদের সামনে। তিনটা অপশন আসার পর এখানে দেখবেন ফটোস অ্যান্ড ভিডিও যে অপশনটি রয়েছে, জাস্ট এখানে এই ফটোস অ্যান্ড ভিডিওতে ট্যাপ করে নেবেন। ফটোস অ্যান্ড ভিডিওতে ট্যাপ করে নেবার পর সরাসরি আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে, আপনার ফোনের গ্যালারিতে নিয়ে যাবে যেখানে ভিডিও রয়েছে। তো উপরের দিকে দেখুন এই অপশনগুলো রয়েছে, জাস্ট এই অপশনগুলো থেকে আপনি ভিডিওতে ট্যাপ করে নেবেন। ভিডিওতে ট্যাপ করে নেবার পর এখানে দেখুন আমি লাস্ট যে কন্টেন্টটা আপলোড দিয়েছি চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের, আমি কিন্তু এখানে রিনেম করে রেখেছি।
চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের যে কন্টেন্টটা এখানে কিন্তু আমি রিনেম করে রেখেছি। আপনারা আপনাদের যে ফাইলটাকে আপনারা আপলোড দিবেন সেই ফাইলটার রিনেম করে নেবেন। আমি কিন্তু এখানে যেহেতু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কীভাবে ফিল আপ করা যায়, কত দ্রুত আপনি ফিল আপ করতে পারেন সেই কন্টেন্ট আপনি আমি আপলোড করেছিলাম। আপনারা কিন্তু আমার লাস্ট ভিডিওটা দেখে অবশ্যই শিখে নিতে পারেন কিভাবে কোন ওয়েতে আপনি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব সহজেই পূরণ করতে পারেন। তো এখানে আমি চার হাজার আওয়ার আমার রিনেম করে নিয়েছি যাতে করে আমি ফাইলটা যখন আপলোড দিব তাতে কোনো প্রবলেম না হয়। তো আমি এই ফাইলটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেবার পর এবার কাজ হচ্ছে আপনাকে কিন্তু অটোমেটিক্যালি এই ইন্টারফেসে দেখুন এখানে আপনাকে কি কি জিনিস দিচ্ছে। অটোমেটিক্যালি তারা আপনাকে বিল্ড ইন টাইটেল দিচ্ছে, ডেসক্রিপশনের একটা পার্ট দিচ্ছে, দেখুন ডেসক্রিপশনের একটা পার্ট দিচ্ছে, এবং সেই সাথে এখানে আরও নিচে থাম্বনেল দেওয়ার মতো একটি অপশন রয়েছে যেটা আপনাকে দিচ্ছে। দেখুন এখানে থাম্বনেল দেওয়ার মতো অপশন রয়েছে এবং নিচে যদি চলে যান শো মোড়ে, এখানে আপনি কন্টেন্টের আপনার যে কন্টেন্টটা সেই কন্টেন্টের জন্য প্রপার ট্যাগগুলো আপনি কোথায় দিবেন সেটা দেওয়ার স্পেসও কিন্তু তারা এখানে দিয়ে দিয়েছে। দেখুন এখানে কিন্তু ট্যাগের জন্য আলাদা একটি স্পেস আপনাকে দিয়েছে, আপনার কন্টেন্ট রিলেটেড ট্যাগ যেন আপনি দিতে পারেন। তো এখানে আপনাকে কি কি লাগছে, আপনাকে প্রয়োজন হচ্ছে প্রথমত এই যে ডিটেলস যে অপশনটি রয়েছে এখানে খেয়াল করে দেখুন এখানে ডিটেলস রয়েছে, এখানে মনিটাইজেশন অপশন রয়েছে, যাদের চ্যানেল মনিটাইজেশন করা তাদের মনিটাইজেশন অপশনটি রয়েছে। তারপর ভিডিও এলিমেন্ট রয়েছে, অর্থাৎ আপনার যে পুরনো কন্টেন্টগুলো আছে সেই কন্টেন্টগুলোকে আপনি আপনার নিউ কন্টেন্টে প্রমোট করতে পারবেন। অ্যান্ড then finally এখানে রয়েছে চেক, আপনার কন্টেন্টটা যখন আপলোড হবে তখন Chrome নিজে থেকেই চেক করবে যে আপনার কন্টেন্টে কোনো ইস্যু আছে কি না। দেন হচ্ছে ভিজিবিলিটি, এখান থেকে আপনি টাইম সেট করে দিতে পারবেন কখন আপনি আপনার কন্টেন্টটাকে পাবলিশ করতে চান সেই বিষয়ে টাইম সেট করে দিতে পারবেন। এই যে স্টেপগুলো, এই পাঁচটা স্টেপ ফিল আপ করবেন তারা যাদের চ্যানেল মনিটাইজেশন করা, আর যাদের চ্যানেল মনিটাইজেশন করা না তাদের কিন্তু এই মনিটাইজেশন অপশনটা থাকবে না, বাকি সব অপশনগুলো আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে কি করবেন, প্রথমে একটা টাইটেল সেট করে দিবেন। টাইটেল সেট করার জন্য আমি এই কন্টেন্টের পুরো কন্টেন্টটাকে প্রপার ওয়েতে আমি অফলাইন এসইও করে নিয়েছি। আপনারা যারা অফলাইন এসইও সম্পর্কে জানতে চান আমাকে জাস্ট কমেন্টে লিখবেন, আমি অবশ্যই অফলাইন এসইও প্রসেস নিয়ে আরেকটি ভিডিও আমি আপনাদেরকে আপলোড করে দেখাবো। তো আমি আজকে অনলাইন প্রসেসিংটা দেখাচ্ছি কিভাবে আপনি Chrome ব্রাউজার থেকে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন। তো আমি এখানে যে টাইটেলটা দিব সেই টাইটেলটাকে আমি কপি করে নিয়ে আসবো। সম্পূর্ণ প্রসেসটা আমি এখানে রেখেছি। টাইটেল আমি যে ফোন থেকে করেছি সেই ফোনের সম্পূর্ণ প্রসেসগুলো আমি এখানে রেখেছি যাতে এখান থেকে আমি কপি করে নিতে পারি। তো এই দেখুন আমি এখানে জাস্ট কপি করে নিলাম। নেয়ার পর আমি জাস্ট Chrome ব্রাউজারে চলে যাব। যাওয়ার পর এখানে যে টাইটেলটা রয়েছে এই টাইটেলে আমি পেস্ট করে দিব। দেখুন আমার কিন্তু টাইটেল কমপ্লিট হয়ে গেল। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, টাইটেল যেটা দিবেন সেই টাইটেলটা কিন্তু ডেসক্রিপশনের শুরুতে আবারও পেস্ট করে দিবেন। তো আমি ডেসক্রিপশনের শুরুতে জাস্ট এখানে আমার অলরেডি ডিফল্ট কিছু সেট করা ছিল, আমি এখান থেকে এখানে আমি আমার টাইটেলটাকে আবারও পেস্ট করে দিলাম। দেখুন আমার টাইটেলটা কিন্তু আমি ডেসক্রিপশনের শুরুতে পেস্ট করে দিয়েছি। এবার হচ্ছে আর আজকের কন্টেন্ট রিলেটেড প্রপার যে কোয়েরিগুলো রয়েছে, সার্চেবল বা ডেসক্রিপশন রয়েছে বা হ্যাশট্যাগুলো রয়েছে, এগুলো কিন্তু আমি আগে থেকেই সিলেক্ট করে রেখেছি এবং করে রেখেছি অফলাইনে। তো সেই বিষয়গুলো কিন্তু আমি আবার এখানে কপি করে এনে জাস্ট পেস্ট করে দিব। তো এই যে ডেসক্রিপশন সেকশনটা জাস্ট আমি কপি করে নিলাম। কপি করে নেবার পর আমি চলে যাচ্ছি Chrome ব্রাউজারে। Chrome ব্রাউজারে চলে যাবার পর আমি এখান থেকে জাস্ট ডেসক্রিপশনে এখানে মাস্ট এখানটাতে ডেসক্রিপশনে পেস্ট করে দিলাম। দেখুন এখানে কিন্তু আমার কন্টেন্ট রিলেটেড যত ধরনের কোয়েরি রয়েছে আমি কিন্তু এখানে কোয়েরিগুলো দিয়ে দিয়েছি। এই যে এখানে your query হিসেবে যেগুলো রয়েছে, ইওর কোয়েরিতে আমি সবগুলো কন্টেন্ট রিলেটেড আমি কোয়েরিগুলো এখানে দিয়েছি। আপনারাও আপনাদের কন্টেন্ট রিলেটেড অফলাইন এসইও করে নেবেন, যাতে করে কন্টেন্ট আপলোড করার ক্ষেত্রে আপনাদের কোনো রকম কোনো প্রবলেম ফেস করতে না হয়। তো এখান থেকে পরবর্তীতে যে স্টেপটা রয়েছে সেটা হচ্ছে থাম্বনেল। তো আমি এখান থেকে থাম্বনেল আপলোড দিয়ে নিব। অলরেডি আমি আমার কন্টেন্টের জন্য থাম্বনেল কিন্তু ক্রিয়েট করে রেখেছি, সেটা জাস্ট আমি এখানে আপলোড দিব। তো এখানে আপলোড ফাইলে চলে গেলাম। আপলোড ফাইলে যাওয়ার পর এখান থেকে দেখুন এই যে চার হাজার ঘন্টা ওয়াচ আওয়ার যে থাম্বনেলটা রয়েছে এটা আমি জাস্ট এখানে সেট করে দিলাম। আপনি জাস্ট এখানে ট্যাপ করলে আপনার ফাইলে নিয়ে যাবে, আপনার গ্যালারিতে নিয়ে যাবে, জাস্ট সিলেক্ট করে দিবেন। অ্যান্ড then পরবর্তীতে রয়েছে আপনার কন্টেন্টের জন্য যে ট্যাগগুলো, আপনি যে ধরনের কন্টেন্ট আপলোড দিচ্ছেন, যে নিশেই কন্টেন্ট আপলোড দেন না কেন, সেই কন্টেন্টের রিলেটেড যে ট্যাগগুলো রয়েছে সেই ট্যাগগুলো কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে। এই যে ট্যাগের যে ঘরটা রয়েছে এই ট্যাগের ঘরে কিন্তু আপনাকে ট্যাগটা দিয়ে দিতে হবে। তো আমি কপি করে নিলাম। কপি করে নেবার পর আমি এখান থেকে চলে যাব আবার Chrome ব্রাউজারে। যাবার পর এখানটাতে ট্যাপ করে নিব। ট্যাপ করে নিয়ে জাস্ট এখানে আমি যে কপি করা যে ট্যাগগুলো রয়েছে এগুলো আমি এখানে পেস্ট করে দিলাম। দেখুন এখানে সবগুলো ট্যাগ আমার পেস্ট হয়ে গিয়েছে, মানে কন্টেন্ট রিলেটেড যতগুলো ট্যাগ রয়েছে সবগুলো ট্যাগ আমি এখানে পেস্ট করে দিয়েছি। এই একই নিয়মে আপনি কিন্তু আপনার কন্টেন্টকেও আপলোড করবেন, আপনার কন্টেন্টকেও অফলাইন এসইও করবেন, এসইও করে নিয়ে দেন আপনি আপলোড করবেন, যাতে করে কন্টেন্ট যখন আপলোড করবেন তখন কোনো প্রবলেম না দাঁড়ায়। দেখুন এখানে আরেকটা জিনিস খেয়াল করে, এখানে আমি যে কন্টেন্ট আপলোড দিচ্ছি এখানে কিন্তু পার্সেন্টেজটা দেখাচ্ছে, কত পার্সেন্ট আপলোড হয়েছে আমার কন্টেন্টটা, সেটা কিন্তু এখানটাতে শো করছে। জাস্ট এখানে লক্ষ্য করে দেখুন আপলোডিং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এবং এটা ইনক্রিজ হতে হতে, এটা আপলোডিং হতে হতে আপনার এসইও প্রসেসটা সম্পূর্ণ কমপ্লিট হবে কন্টেন্টের জন্য। আপনার কন্টেন্টটা যাতে সার্চে যায়, দর্শকরা যখন সার্চ করবে চার হাজার আওয়ার ওয়াচ টাইম ভাবে সহজে পূরণ করা যায়, যাতে করে তারা এই কন্টেন্টটা সহজেই তাদের সামনে যায়। এই জন্যই কিন্তু আমি এভাবে প্রপার ওয়েতে সার্চেবল করে কন্টেন্টটাকে আপলোড দিচ্ছি। সো এখান থেকে এই কাজগুলো কমপ্লিট হওয়ার পর নেক্সট যে আমার কাজটা রয়েছে সেটা হচ্ছে মনিটাইজেশনে চলে যাব। মনিটাইজেশনে যাওয়ার পর যাদের চ্যানেল মনিটাইজেশন করা তারা আপনার এখানে দেখুন সিলেক্ট একটি অপশন রয়েছে, এখানে দেখুন মনিটাইজেশন সিলেক্ট একটি অপশন রয়েছে। তো এখান থেকে আপনি এখানে অ্যারোতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে অন এবং অফ দুটো অপশন রয়েছে। তো আপনি এখান থেকে অন যে অপশনটা রয়েছে এখান থেকে অন করে দিবেন। অফকোর্স আমরা মনিটাইজেশন অন করে দিব যাতে করে আমাদের কন্টেন্ট থেকে ভালো পরিমাণে একটা রেভিনিউ আসে। তো দেন এটা এখানে ডান করে দেওয়ার পর পরবর্তীতে আপনাদের আরেকটি, যাদের চ্যানেল মনিটাইজেশন করা তাদের আরেকটি অপশন অন হয়ে যাবে, সেটা হচ্ছে অ্যাড সুইটেবিলিটি। আপনার কন্টেন্টটাতে বিজ্ঞাপন রান করানোর জন্য উপযুক্ত কিনা, এখান থেকে নিচে আছে none of above, none of the above দেওয়ার পর এখানে আছে সাবমিট রেটিং, এই যে ডান পাশে এই সাবমিট রেটিং আপনি ট্যাপ করে দিবেন, এই যে সাবমিট রেটিং রয়েছে এটা ট্যাপ করে দিবেন। তো সাবমিট রেটিং আমি ট্যাপ করে দিলাম, that means আমি তাদেরকে ডিক্লেয়ার করলাম আমার কন্টেন্টে আপনারা অ্যাড রান করাতে পারেন, কোনো প্রবলেম নাই, বা এই যে ধরনের ক্রাইটেরিয়াগুলোতে তারা অ্যাড রান করাবে না সেই ধরনের কোনো ক্রাইটেরিয়া বা কন্টেন্ট আমার এলিমেন্টস আমার কন্টেন্টে নেই। তো এটা সাবমিট করে দেওয়ার পর দেন ভিডিও এলিমেন্ট, ভিডিও এলিমেন্টে এসে আপনার কাজটা হচ্ছে আপনার পুরনো কন্টেন্টকে আপনি প্রমোট করতে পারবেন। আগে পুরনো যে কন্টেন্টগুলো আপনি অলরেডি আপলোড করেছেন সেগুলো আপনার নিউ কন্টেন্টে প্রমোট করতে পারবেন। তো এখান থেকে আমি অ্যাড সেকশনে চলে গেলাম। অ্যাড সেকশনে যাওয়ার পর এখানে আপনাকে ওরা অটো সিলেক্ট করে দিবে, বা ওদের দেখুন এখানে অলরেডি এখানে ওদের কিছু লেয়ার দেয়া রয়েছে, আপনার পছন্দ মতো লেয়ার আপনি সিলেক্ট করতে পারবেন। এইখান থেকে এখানে দেখুন ভিডিও পারফরমেন্সের উপর বেসিস করে বা তার লেয়ারের উপর বেসিস করে আপনি আপ ডাউন করে কোথায় দিতে চাচ্ছেন সেটার স্থানটাকেও আপনি নির্ধারণ করে দিতে পারবেন। এবং বেস্ট ফর ভিউয়ার্স মানে ইউটিউব নিজে থেকেই বেস্ট ফর ভিউয়ার্স সিলেক্ট করে দিবে, সেটাও আপনি সিলেক্ট করে দিতে পারেন, অথবা আপনি নিজের পছন্দের ভিডিওকেও সিলেক্ট করে দিতে পারেন। যেমন এখানে প্লাসে ট্যাপ করবেন, দেন ভিডিওতে ট্যাপ করবেন, অটোমেটিক্যালি আপনার যে কন্টেন্টগুলো অলরেডি আপলোড করা রয়েছে সেগুলো এখানে শো করবে, সেখান থেকে কিন্তু আপনি একটা ভিডিওকে সিলেক্ট করে দিতে পারেন। এখানে দেখুন সেভ অপশন রয়েছে, এখান থেকে সেভ অপশনে আপনি ট্যাপ করে দিবেন। তো সেভ অপশনে ট্যাপ করে দেওয়ার পর দেন ফাইনালি আপনি হচ্ছে এখানে একটা অপশন বাকি থাকবে, যেটা হলো Chrome ব্রাউজারের নিজস্ব কাজ, আপনার কন্টেন্টে কোনো রকম কোনো ইস্যু আছে কিনা সেটা তারা দেখবে চেক করে। এটা হলো চেকিংয়ের কাজ। দেখুন এখানে বলেছে we will check your video for issue that may restricted this visibility or monetization and then you will have the opportunity to fix issue before publishing your video. আপনার ভিডিও পাবলিশ করার আগেই তারা আপনাকে সেই ইস্যুটা দেখাবে বা কোনো প্রবলেম আছে কিনা সেটা আপনাকে শো করবে, যাতে করে আপনি সেই প্রবলেমটাকে ফিক্স করতে পারেন এবং পরবর্তীতে ভিডিও আপলোড দিতে পারেন। এরপর ফাইনালি রয়েছে visibility. Visibility is very very important. তো এখানে আনলিস্টেড সিলেক্ট করে দিবেন, দেন শিডিউল যে অপশনটি রয়েছে এখানে ট্যাপ করবেন। শিডিউল অপশনে ট্যাপ করার পর এখান থেকে এখানে ট্যাপ করবেন, এখানে আপনার ডেট এবং টাইমটা রয়েছে, এখান থেকে আপনি ডেটটাকে সিলেক্ট করে দিবেন। টাইমটাকে ফিক্সড করার জন্য আপনি আপনার জাস্ট পেজটাকে একটু ছোটো করে নেবেন, জুম ইন করে নিয়ে দেন এখান থেকে টাইমটাকে সিলেক্ট করে দিবেন। অবশ্যই টাইমটাকে এখান থেকে একটু জুম ইন করে নিতে হবে, তা না হলে টাইমটা আপনি সিলেক্ট করতে পারবেন না। এখান থেকে দেখুন টাইমটাকে আমি সিলেক্ট করে দিলাম। দেন নিচে একটু খেয়াল করবেন, দেখবেন এখানে রয়েছে শিডিউল। তো আপনি এখান থেকে শিডিউল অপশনে ট্যাপ করে দিবেন। আপনি যখন শিডিউল অপশনে ট্যাপ করে দিবেন তখন এটা ফিক্সড ওই টাইমেই আপনার এই কন্টেন্টটা আপলোড হয়ে যাবে। সে পর্যন্ত আপনাকে একটু রিচেক দিয়ে নিতে হবে যে পরবর্তীতে টাইম বা আপলোডিং প্রসেসের ক্ষেত্রে কোনো প্রবলেম রয়েছে কিনা, বা শিডিউলের ক্ষেত্রে কোনো প্রবলেম রয়েছে কিনা, বা আপনার কন্টেন্টে কোনো ইস্যু রয়েছে কিনা। এই হলো হোল প্রসেস, যে প্রসেসের মাধ্যমে কিন্তু আপনি আপনার কন্টেন্টটাকে সঠিক নিয়মে প্রপার ওয়েতে Chrome ব্রাউজার থেকে আপলোড দিতে পারেন। আশা করি ভিডিওটি হেল্পফুল রয়েছে আপনাদের জন্য। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে এমন ইনফরমেটিভ ভিডিও যখনই আপলোড দিই তখনই আপনার চ্যানেলে সবার আগে পৌঁছে যায়। সো কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টিল then আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন ও পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।